বৈঠক বা মজলিস শেষ করার সময় কোন দোয়া পড়তে হয়? এই প্রশ্নের উত্তর হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো বৈঠকে বসতেন, কোনো আলোচনা সভায় বসতেন, সেখান থেকে উঠে যাওয়ার সময়, অর্থাৎ সেই মিটিং বা সেই মজলিস যখন ভেঙে যাবে, তখন আল্লাহ রসুল এই দোয়া পড়তেন। তা হলো, সুবাহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। এটা হলো মজলিস শেষ করা বা বৈঠক শেষ করার দোয়া। যখন আপনি কোনো একটা আলোচনা সভা আয়োজন করছেন, এটার থেকে যখন সবাই ফারেক হয়ে উঠে যাবে, তখন এই দোয়া পড়ে সবাই উঠতে হবে। এটা একটা সুন্নত। দোয়াটি আমি আবারও বলছি, সুবাহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। এই দোয়া পড়ে আমরা মজলিস ভেঙে দেব বা বৈঠক থেকে আমরা সবাই ফারেক হব, উঠে পড়ব। এটা হলো একটা সুন্নাহ। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন ছেলে মেয়ে ছিল? এই প্রশ্নের উত্তর হলো, আমরা যদি সবগুলো হাদিস বিশ্লেষণ করি এ ব্যাপারে, তাহলে হাদিস থেকে আমরা দেখতে পাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাতজন পুত্র সন্তান ছিল এবং চারজন কন্যা সন্তান ছিল। চারজন কন্যা সন্তান বড় হওয়ার পরেই, বিবাহ শাদী দেওয়ার পরেই ইন্তেকাল করেছেন। এজন্য এই চারজন কন্যা সন্তানের ব্যাপারে কম বেশি সবাই জানেন। তবে পুত্র সন্তানরা কেউ দুই বছরের বেশি হায়াত পান নাই। সর্বোচ্চ দুই বছর হায়াত পেয়েছিলেন কাশেম। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে যে প্রথম পুত্র সন্তান হয়েছিল তার নাম ছিল কাশেম, এবং তার নাম অনুসারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হতো আবুল কাসেম, অর্থাৎ কাসেমের পিতা। তো সেই কাসেম বেঁচে ছিলেন মাত্র দু বছর। আর এরপরে যত পুত্র সন্তান হয়েছিল আল্লাহ রাসূলের, তারা কেউই এক দেড় বছরের বেশি হায়াত পান নাই। অর্থাৎ কেউ জন্মের সময় ইন্তেকাল করেছেন, কেউ জন্মের দুই তিন পাঁচ মাসের মধ্যে ইন্তেকাল করেছেন। এইভাবে একাধিক নাম উল্লেখ করা হয়েছে। সর্বোচ্চ সাতজনের নাম পাওয়া যায় যে আল্লাহ রসুলের সাতজন পুত্র সন্তান জন্মলাভ করেছিলেন। তার মধ্যে এক নম্বরে কাসেম, দুই নম্বরে ইব্রাহিম, তারপরে তাইয়েব, তারপরে তাহের, এরপর আবদুল্লাহ, এরপর মুতাইয়াব, এরপর মুতাহার। এই সাতজন পুত্র সন্তানের কথা পাওয়া যায়। আর কন্যা সন্তানের মধ্যে প্রথমে ছিল জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। এই সাতজন এবং চারজন মোট এগারো জন সন্তানের নাম পাওয়া যায় হাদিস বিশ্লেষণ করলে।